নমস্কার বন্ধুরা, Rimpi Sarkar kitchen তোমাদের সবাইকেই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এক নতুন ধরনের একটি চাটনি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি বানাবো আজকে আপেলের চাটনি। তো এখানে আমি তিনটা আপেল নিয়েছি। এই আপেলগুলো আমি এখন ভালো করে ধুয়ে কেটে তারপর তোমাদের সঙ্গে চাটনিটা শেয়ার করব। তো পুরো ভিডিওটাই তোমরা দেখবে আর তোমরাও বাড়িতে ট্রাই করবে যে কেমন হলো আজকের আপেলের চাটনি। কারণ গরমে সবাই তো আমের চাটনি খায়, কেউ জলপাইয়ের চাটনি খায়। তো আমি আজকে আপেলের চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখে নাও, আমি তিনটা আপেলকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এভাবে করে পিস পিস করে কেটে নিয়েছি। তো এখন আমি এই আপেলগুলোর চাটনি বসিয়ে দিব। আর আপেল হচ্ছে এমন একটা ফ্রুট যেটা হচ্ছে বাচ্চাদের জন্যও ভালো, বড়দের জন্যও ভালো। বাচ্চাদেরকে কিন্তু অনেক ক্ষেত্রে সেদ্ধ করে তারপর সেটাকে ম্যাশ করে দিয়ে খাওয়ানো হয়, তাতে বাচ্চাদের হাইট ভালো হয়। আর বড়দের ক্ষেত্রে কি হয়, বড়দের ক্ষেত্রে বড়দের স্কিন ভালো থাকে, স্কিন টান টান থাকে, স্কিনে ময়শ্চারাইজিং হয়। তো তোমরাও আপেলের চাটনি বাড়িতে ট্রাই করে খাবে এই গরমে, দেখবে খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি আমি, গরম হয়ে গেছে। আমি প্রথমেই সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এই চাটনিটা বানাতে কিন্তু খুব একটা তেল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু তেল দিয়েই আমি চাটনিটা করে ফেলবো। প্রথমে আমি দিয়ে দিব শুকনো লঙ্কা, আর ফোড়নের জন্য আমি একটু সর্ষে দিয়ে দিচ্ছি, সাদা সর্ষেটাই দিয়ে দিচ্ছি। সর্ষেগুলো একটু কালো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব কেটে রাখা আপেলের টুকরোগুলো। এখন আমি দিয়ে দিব লবণ। লবণটা দিলে কি হবে, আপেলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, খুব বেশি না, সামান্য একটু পরিমাণে হলুদ দিয়ে দিব।
তো হয়ে গেছে, এতক্ষণে হলুদের গন্ধটা চলে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি জল। আমি এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিচ্ছি। চলো তাহলে ঢাকনাটা খুলে একবার দেখে নেওয়া যাক। আর একটু সেদ্ধ হবে, আমি আর একটু ঢাকা দিয়ে দিব। চলো তাহলে আর একবার দেখে নিই। এইভাবে করে ডাল কাটা দিয়ে আমি একটু মিশিয়ে দিব। ভালো করে চাপ দিয়ে দিয়ে মেশাতে হবে। এভাবে করে পুরোপুরিভাবে মিশে যাওয়ার পর তারপর আমি এতে চিনিটা দিয়ে দিব। তো দেখে নাও তোমরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, কি সুন্দর মিশে গেছে দেখো। তো এরপর আমি দিয়ে দিব চিনি, আন্দাজ মতো চিনি দিয়ে দিতে হবে। যেহেতু আপেলটা একটু মিষ্টি হয় তো সেই কারণে চিনিটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে বেশি মিষ্টি দিবে, আর যদি হালকা মিষ্টি খেতে চাও তো হালকা মিষ্টি দিয়ে দিবে। চিনিটা দেওয়ার পরে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে।
এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েক পিস কাজু বাদামের টুকরো। এরপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব আস্তে আস্তে। তো বন্ধুরা, তোমরা দেখে নিলে আজকের আমার এই আপেলের চাটনি বানানোর রেসিপিটা। তো তোমরাও বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো খেতে। তো হয়েই গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এই যে আমার আজকের আপেলের চাটনি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে।